আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ইউরোপের দেশ সার্বিয়াতে ভিজিট ভিসার জন্য আবেদন করতে হয়। আমরা স্টেপ বাই স্টেপ সকল প্রসেস দেখব। ভিজিট ভিসার জন্য আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে সার্বিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এই অ্যাকাউন্টটা কীভাবে ওপেন করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি ওই ভিডিওটা দেখে দেখে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। দেন আমার স্ক্রিনে দেখানো সার্বিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ই অ্যাপ্লিকেশনস ভিসা, এখানে ক্লিক করবেন। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন ফর ফরেন সিটিজেন্স। তো এখানে আমরা অ্যাকাউন্ট যেটা ওপেন করব সেটা এখান থেকে লগ ইন করে নিতে হবে। লগ ইনে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন ভিসা ক্যাটাগরি সি এবং visa category D. Normally short টার্মের যে ভিসাগুলো সেগুলো হচ্ছে ভিসা ক্যাটাগরি সি। আমরা এখানে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেন এখানে দেখতে পাবেন টোটাল স্টেপ হচ্ছে 6টি। ফার্স্ট স্টেপ হচ্ছে travel purpose, second personal data, third travel documents, fourth visa information, fifth add documents, sixth fees. So এই 6টা স্টেপ কমপ্লিট করলেই আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এখানে ফার্স্ট স্টেপে রয়েছে ট্রাভেল পারপাস, অর্থাৎ আপনি কি জন্যতে যাবেন। শর্ট টার্মে তো অনেক টাইপ রয়েছে, সো আমরা যেহেতু ভিজিট ভিসার জন্য ট্রাই করব, সেক্ষেত্রে আমরা আমাদের ভিসা ক্যাটাগরিটা এই যে দেখতে পাচ্ছেন travel for tourist or private purpose, এটা ক্লিক করে দেন আমরা নেক্সট স্টেপে যাব। এই পর্যায়ে রয়েছে personal data, personal information. Personal information সেকশানে আমরা প্রথমে পাসপোর্ট অনুসারে আমাদের লাস্ট নেমটা দিব এবং ফার্স্ট নেমটা দিব। এখান থেকে জেন্ডার দিয়ে দিব। দেন আমরা আমাদের ডেট অফ বার্থটা দিয়ে দিব, কান্ট্রি অফ বার্থ দিব এবং ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দিয়ে দিব, টেলিফোন নাম্বার দিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই যে পাশে স্টার চিহ্ন দেখতে পাচ্ছেন, স্টার চিহ্নগুলো মাস্ট আপনাকে ফিল আপ করতে হবে। সো আমরা এখানে সিটিজেনশিপটা হচ্ছে বাংলাদেশ দিয়ে দিব, অরিজিনাল সিটিজেন সেটাও বাংলাদেশ দিয়ে দিব। দেন ম্যারিটাল স্ট্যাটাসটা একটু আমি আপনাদেরকে বলতে হবে। দেন ফাদার ফার্স্ট নেম দিব, এখান থেকে মাদার ফার্স্ট নেম দিব, প্লেস অফ বার্থ দিয়ে দিব, কোথায় আমরা জন্মগ্রহণ করেছি, এবং আমাদের ইমেল অ্যাড্রেসটা অটোমেটিক দেওয়া থাকবে। এক্ষেত্রে আমরা যদি ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিই তাহলে এটা হবে অপশনাল। দেখুন এখানে কোনো কিছু নেই। আবার আমরা যদি এটা ম্যারিড দিই তাহলে কিন্তু এখানে চেক মার্ক চলে আসছে। সো এক্ষেত্রে আমরা আমাদের স্পাউস অর্থাৎ ওয়াইফের লাস্ট নেম, দেন হচ্ছে যদি কোনো নিক নেম থাকে লাস্ট নেমটা দিব বার্থ অনুযায়ী। দেন স্পাউজের ফার্স্ট নেমটা দিয়ে দিব। দেন এখানে স্পাউজের ডেট অফ বার্থ দিব এবং কোন দেশে জন্মগ্রহণ করেছে সেই তথ্য দিব, স্পাউজের কোথায় জন্মগ্রহণ করেছে তা দিয়ে দিব। দেন আপনার যদি ছেলে মেয়ে থাকে তাহলে এখানে চেক মার্ক করে তাদের তথ্যগুলো এখানে আপনি আপডেট করে নেবেন। সো এক্ষেত্রে আমি চেক মার্কটা উঠিয়ে দিলাম। দেন রয়েছে এমপ্লয়মেন্ট ইনফরমেশান, অর্থাৎ আপনার কর্ম, আপনি কি কাজ করেন, আপনার বর্তমান পেশাটা কি, বর্তমান পেশা আপনি প্লাম্বার হতে পারেন, আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন, অ্যাকাউন্টেন্ট, শেফ হতে পারেন। সো এখানে আপনার বর্তমান পেশাটা দিবেন এবং কোন কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানির নামটা এখানে দিয়ে দিবেন। দেন আপনার কোম্পানিটা কোথায় অবস্থিত তার অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং কোম্পানির টেলিফোন নাম্বারটা দেওয়ার পরে নেক্সট স্টেপে চলে যাবেন। তা আমি সকল ইনফরমেশন ফিল আপ করে নেক্সট স্টেপে যাচ্ছি, কারণ ইনফরমেশনগুলো যদি লাইভ দেখানো হয় ইউটিউব থেকে রেস্ট্রিকশন দিয়ে ভিডিওগুলোকে রেস্ট্রিক্টেড করে দেয়, অর্থাৎ ডিলিট করে দিতে হয়, যার কারণে আমি এগুলো ফিল আপ করে দেন নেক্সট স্টেপে যাচ্ছি। থার্ড স্টেপে রয়েছে ট্রাভেল ডকুমেন্টস, অর্থাৎ ইনফরমেশন অ্যাবাউট ট্রাভেল ডকুমেন্টস। সো এক্ষেত্রে আমরা আমাদের ট্রাভেল রিলেটেড ডকুমেন্ট পাসপোর্টটা আমরা এখানে সাবমিট করব, ন্যাশনাল পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট। এখানে অনেকের কাছে অনেক রকম পাসপোর্ট থাকতে পারে, সো আপনি সেই পাসপোর্টগুলো কিন্তু চাইলে এখানে ইউজ করতে পারেন। সো আমরা এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব, পাসপোর্ট কবে ইস্যু হয়েছে, ইস্যু বাই সরি, এটা হচ্ছে ডিআইপি ঢাকা হবে। দেন পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে সেই তথ্যটা দিবেন এবং পাসপোর্টের ভ্যালিডিটি এক্সপায়ারি ডেট কবে পর্যন্ত সেই তথ্যটা দিবেন। দেন এখানে ডান পাশে দেখতে পাবেন do you live in a country other than your country of origin, সেক্ষেত্রে আপনি নো দিয়ে দিবেন, আপনি অন্য কোনো কান্ট্রিতে থাকেন কি না। তো আপনি যদি যেমন আপনি একজন বাংলাদেশি বাট আপনি মালয়েশিয়া থাকেন, তখন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনি কোন দেশে রয়েছেন, কী হিসেবে রয়েছেন সেটা দিবেন। Do you have permit to return your country of residence, আপনি এখানে ইয়েস দিবেন। দেন হচ্ছে নাম্বার অফ পারমিটটা দিবেন, দেন এখানে ভ্যালিডিটিটা দিবেন। আমরা অনেক সময় ওই জব ভিসায় থেকে থাকি, সো আমরা এগুলো এখানে ফিল আপ করতে পারি। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। স্টেপ 4-এ আমরা পাবো visa information, information about the visa for which you apply. এখানে প্রথমে রয়েছে আমাদের কনসুলার অফিস কোথায়। সো আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে সেটা হবে নিউ দিল্লিতে, আমরা সেটা সিলেক্ট করব। আমাদের এম্বাসি হচ্ছে নিউ দিল্লি। ভিসার টাইপটা হচ্ছে সি, ট্রাভেল পারপাস হচ্ছে যে ট্যুরিস্ট, এটা অটোমেটিক থাকবে। এবং আপনি কতদিনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি 30 ডেজের জন্যই নর্মালি অ্যাপ্লাই করাটা বেটার, 90 দিন পর্যন্ত অ্যাপ্লাই করা যায়। সো এক্ষেত্রে আপনি এটা কিন্তু চাইলে বাড়াতে পারবেন, হ্যাঁ, চেক মার্ক করে।
দেন এখানে রয়েছে other visa issue in the previous 3 years, অর্থাৎ আপনার কোনো এর আগে সার্বিয়াতে কোনো ভিসা ইস্যু হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনি নো দিয়ে দিবেন। দেন ডান পাশে দেখতে পাবেন আপনি কবে যেতে চান, অ্যারাইভাল ডেট। দেন আপনি কবে রিটার্ন করতে চান, ডিপার্চার করতে চান, সেই ডেটটা দিয়ে দিবেন এখানে। বর্ডার ক্রসিং ক্ষেত্রে আপনি কোন এয়ারপোর্টটা ইউজ করবেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। দেন কোন ট্রান্সপোর্টে যাবেন, নর্মালি আমাদেরকে এয়ার টিকিট করেই যেতে হবে বা এয়ার প্লেন দিয়ে দিবেন, অথবা শুধুমাত্র আমরা এখানে এয়ার দিয়ে দিব। দেন আমরা দেখতে পাবো information on previous stay in the Republic of Serbia, অর্থাৎ প্রিভিয়াস টাইমে আপনি কখনো সার্বিয়াতে ছিলেন কিনা, যদি না থাকেন নো দিয়ে দিবেন। Then data on intended future residency in the Republic of Serbia, তাহলে এটা হচ্ছে যে অ্যাকোমোডেশন, মানে আপনি কোথায় থাকবেন। সেক্ষেত্রে আপনার যদি কোনো ব্যক্তি যদি আপনাকে ইনভিটেশন দেয়, কোনো ফ্রেন্ড থাকে, ফ্যামিলি মেম্বার থাকে, তা সেক্ষেত্রে তার নামটা দিবেন, অথবা আপনি যে হোটেলে থাকতে চাচ্ছেন, হোটেল বুকিং করেছেন, সেই হোটেলের নামটা দিবেন, হোটেলের ফোন নাম্বারটা দিয়ে দিবেন এক্ষেত্রে। দেন হোটেলের অ্যাড্রেস দিবেন, ইমেল আইডি দিবেন এবং কোথায় লোকেশানটা, সেই লোকেশানটা সিলেক্ট করে দিবেন। এবং দেন এখানে রয়েছে সেটেলমেন্ট, এখানে আপনি সেটেলমেন্টটা দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাবেন যে ডান পাশে স্টেট রয়েছে, হাউস নাম্বার রয়েছে, এন্ট্রান্স রয়েছে, ফ্লোর, অ্যাপার্টমেন্ট, এই সমস্ত তথ্য যদি থাকে তাহলে দিবেন, কারণ এগুলো হচ্ছে অপশনাল জিনিস। আমি প্রথমে বলেছিলাম যে সমস্ত পয়েন্টের সাথে স্টার মার্কটা দেওয়া থাকবে সেগুলো হচ্ছে আমাদের বাধ্যতামূলক, আমাদের দিতে হবে। দেন এই তথ্যগুলো ফিল আপ করার পরে দেন এখানে রয়েছে who is cover your travel cost, আপনার ট্রাভেল কস্টটা কে বিয়ার করবে, ভিসা অ্যাপ্লিকেন্ট নিজে নাকি হোস্ট পারসন নাকি হোস্ট কোম্পানি। অনেক সময় আমরা অনেক কোম্পানি থেকেও স্পন্সর পাই, তো সেক্ষেত্রে আমরা ভিসা অ্যাপ্লিকেন্ট দিয়ে দিব। Then financial resource for living expense, এক্ষেত্রে আমরা এটা কি দিব, যদি আপনি ক্রেডিট কার্ড দিয়ে সকল খরচ বিয়ার করতে চান সেক্ষেত্রে ক্রেডিট কার্ড দিবেন, নর্মালি ক্যাশ দিয়ে দেওয়াটাই বেটার। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। এখন আমরা স্টেপ 5-এতে অ্যাড ডকুমেন্টস অপশানে রয়েছি। এক্ষেত্রে ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, প্রথমে আমাদেরকে আমাদের ফটোটা অ্যাড করতে হবে। এখানে আপনি সিলেক্ট ফাইলে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ফটোটা আপলোড করে নিতে পারবেন। দেন এখানে রয়েছে the first page of travel document passport. পাসপোর্টের যেই পেজে ইনফরমেশান থাকে, আপনার ফটো আছে, সকল তথ্য থাকে, সেই পেজটা এখানে আপলোড করতে হবে স্ক্যান করে। দেন এখানে রয়েছে ইনভিটেশন লেটার, কোনো কোম্পানি বা কোনো বন্ধু বা আপনার ফ্যামিলি মেম্বার যদি আপনাকে ইনভিটেশন দেয় সেক্ষেত্রে ইনভিটেশন লেটার, অথবা প্রুফ অফ প্রোভাইডেড অ্যাকোমোডেশন, অর্থাৎ হোটেল বুকিংয়ের যে হোটেল বুকিং করেছেন সেই হোটেল বুকিংটা এখানে আপলোড করে দিতে হবে। দেন এখানে দেখতে পাবেন evidence of the amount of funds available for maintenance during the intended stay, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট এখানে আপলোড করতে হবে। আপনি ফার্স্ট পেজে দিবেন bank solvency, then bank statement, সেটাকে একসাথ করে একটা পিডিএফ করে দেন এখানে আপনি আপলোড করে দিবেন। এখানে রয়েছে book a return or multi trip ticket অথবা driving licence, vehicle insurance if travelling by private car, অর্থাৎ আপনি যেহেতু এয়ারে যাবেন সো আমাদেরকে রিটার্ন এয়ার টিকিট বুকিংটা এখানে আপলোড করে দিতে হবে। দেন এখানে certificate of travel health insurance, আমাদেরকে 30 দিন, যেহেতু আমরা 30 দিনের জন্য ট্যুরে যাচ্ছি সো 30 দিন কাভারেজ করে এইরকম হেলথ ইন্স্যুরেন্স কিন্তু আমরা এখানে করে নিতে হবে। তবে সেক্ষেত্রে সম্ভবত 30,000 ইউরোর কাভারেজটা নিতে হয়, এটা আপনি আবার একটু গুগল করে নেবেন। দেন এখানে রয়েছে additional document 1, additional document 2, additional document 3। তো সেক্ষেত্রে আপনি এডিশনাল ডকুমেন্ট 1-এ যে কাজটা করতে পারেন তা হচ্ছে যে আপনার এখানে নিজের এনআইডি কার্ড, স্পাউস, ছেলে সন্তান, নিকানামা, পিতামাতার এনআইডি কার্ডগুলো ট্রান্সলেট করে নোটারি করে দেন আপনি একটা পিডিএফ করে এখানে আপলোড করতে পারেন। 2 নম্বর এডিশনাল ডকুমেন্ট 2-তে আপনি আপনার সোর্স অফ ইনকামটা কি, যদি আপনার জব হয় তাহলে আপনার appointment letter, employment letter, NOC copy, leave application approve letter, then আপনার office ID card, office visiting card, এগুলো সবগুলো একসাথ করে এখানে আপলোড করতে পারেন। থার্ড এডিশনাল ডকুমেন্ট হচ্ছে আপনার যদি এক্ষেত্রে 2-তে আপনি আরেকটা অপশনও রাখতে পারেন, যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন, জব প্লাস বিজনেসম্যান, তাহলে বিজনেসের trade licence, then TIN, BIN copy, visiting card, business pad, এগুলো একসাথ করে সেখানে আপলোড করে দিতে পারেন। এডিশনাল ডকুমেন্ট 3-তে আপনি নর্মালি আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি আপলোড করতে পারেন ফার্দার। যেমন ধরেন আপনার যদি কোনো অ্যাসেট থাকে, অ্যাসেট ভ্যালুয়েশনটা এখানে আপলোড করতে পারেন। দেন আপনার যদি কোনো প্রপার্টি থাকে বা আপনার সেকেন্ড একটা ইনকাম সোর্স হিসেবে অনেকেই বাসা ভাড়া দেয়, বাসা ভাড়া বাবদ তার একটা ইনকাম হয়, সেক্ষেত্রে ডিড করে সেই ডিডের কপিটা দিতে পারেন, ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিটটা দিতে পারেন, আপনার ট্যাক্স রিটার্নগুলো দিতে পারেন। এই সমস্ত ডকুমেন্টগুলো এখানে আপলোড করতে পারেন। অর্থাৎ আপনার উপরে যে ডকুমেন্টগুলো বলেছি তার বাইরে যতগুলো ডকুমেন্ট আছে আপনি আলাদা আলাদাভাবে এখানে তিনটা এডিশনাল ডকুমেন্ট রয়েছে, অপশন রয়েছে, সেগুলোতে আপলোড করে দিতে পারেন। আপলোড করার পর আমরা একটু নিচে আসব, আসার পর এখানে নেক্সট স্টেপে চলে যাব। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসব। এখান থেকে আমরা কনসার্নে আমরা এখানে চেক মার্ক করব।
চেক মার্ক করার পরে দেন প্রসেস টু পেমেন্ট গেটওয়েতে চলে যাব। দেন আমরা ট্যাক্স অপশানে আসব। এক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট করতে হবে 7018.02 RSD, যেটা বাংলা টাকায় প্রায় ৭,৫০০ টাকা। দেন আমরা এখানে চলে যাব পে অপশানে। দেন আমরা এই ইন্টারফেসে চলে আসবো। এটা হচ্ছে সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে। সো আমরা এটা প্রথমে ট্রান্সলেট করে নেব। ট্রান্সলেট করার জন্য আমরা আমাদের পিসিতে বা ল্যাপটপে যে টুল ইউজ করা হয়, আমার এখানে ট্রান্সলেটরটা নেই, যার কারণে আমি সার্বিয়ান টু ইংলিশে ট্রান্সলেট করতে পারলাম না। সো এটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ যেটা বলছে ভিসা ফি, এটা হচ্ছে ডিটেলস, আর এখানে হচ্ছে টোটাল পেমেন্ট, আপনি এখানে এসে পেমেন্ট করে দিবেন। এই হচ্ছে যে পুরো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সার্বিয়ার ভিসার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা তা হচ্ছে ডকুমেন্টেশন। আপনি মাস্ট বি ডকুমেন্টেশনগুলো ভালোভাবে করবেন। এটার উপরেই ডিপেন্ড করবে, যেহেতু এটা অনলাইন সিস্টেম, সো অনলাইনে সকল কিছু অ্যাসেসমেন্ট করা হবে। আপনার ডকুমেন্টগুলো যত স্ট্রং হবে তত ভিসা হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি বলতে ভুলে গেলাম, ট্রাভেল হিস্ট্রি। ট্রাভেল হিস্ট্রিটা মাস্ট বি আপনি এখানে আপলোড করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।